সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষা দেওয়ার শুরুর আগে তোমাদের ৭টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নির্দেশনা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেটি জানা তোমার জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তো নাম্বার ১, সময় ক্যালকুলেট করা। তো দেখো, যদি তুমি পরীক্ষার হলে সবগুলা কমন হয়, তারপরে যদি তুমি সময় ক্যালকুলেট করে লিখতে না পারো, তাহলে কিন্তু সেই কমন লেগে তার কোনো মানে হয় না। তো তোমরা সময় ক্যালকুলেটে তোমরা অনেক বেশি গুরুত্ব দিবা, কারণ পরীক্ষার হলে সময় ক্যালকুলেট করা অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা কি করতে পারো, একটা হাত ঘড়ি নিতে পারো, যেটা তোমার বেঞ্চের পাশে রাখবা বা তোমার বাম হাতে রাখতে পারো, তাহলে তুমি ইজিলি সময় দেখতে পারবা এবং লিখতেও পারবা। এবং তুমি সময় মতো টাইম দেখে দেখে সময় মতো তোমার যে সময় আছে ৩ ঘন্টা হোক বা ২.৫ ঘন্টা হোক, সময়ের ভিতরে সবগুলা আনসার করার চেষ্টা করবা। তারপরে দেখো নাম্বার ২ নির্দেশনা, যেটা হচ্ছে ক্যালকুলেটর ইউজ। ক্যালকুলেটর ইউজ তোমার এসএসসিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যেই ক্যালকুলেটরটা অনুমোদিত, পরীক্ষার হলে অনুমোদিত, সেই ক্যালকুলেটরটা পরীক্ষায় নিয়ে যাবা এবং ভালো মানের একটা ক্যালকুলেটর নিয়ে যাবা। তারপরে ৩ নম্বর যে নির্দেশনা, গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে প্রবেশপত্র সংগ্রহ। প্রবেশপত্র সংগ্রহ মানে এই না যে স্কুল থেকে তোমার হাতে নিয়ে আসলা প্রবেশপত্র। তুমি প্রবেশপত্র পাওয়ার পর যে কাজটা করবা, যেটা হচ্ছে তোমার নামের স্পেলিং, তোমার মা বাবার নামের স্পেলিং সব কিছু ঠিক আছে কিনা সেটা তুমি লক্ষ্য করবা, এবং যদি কোনো ভুল আসে সেটা পরীক্ষার আগেই তুমি সংশোধন করবা, না হলে টাকা তো যাবেই যাবে, তারপরে অনেক সময়ও লাগবে সেটা সংশোধন করতে। তারপরে নাম্বার ৪, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা, সেটা হচ্ছে ওএমআর শিট পূরণ। ওএমআর শিট ফর্ম পূরণ অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা সেটা জানেই থাকবা, কারণ প্রতি বছর এই ওএমআর শিটের পূরণ করার ভুলে অনেক বেশি স্টুডেন্টের পরীক্ষা ফেল আসে, এফ আসে। তোমরা ওএমআর শিটটা শান্তি মাথায় ভালোভাবে লক্ষ্য করে তোমরা সুন্দরভাবে মিলাইয়া তুমি ওএমআর শিটটা পূরণ করবা, কারণ ওএমআর শিটটা পূরণ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, না হলে তোমার রেজাল্ট এফ আসার সম্ভাবনা থাকে। সো তোমরা ওএমআর শিটে অনেক বেশি গুরুত্ব মনোযোগ দিবা। নাম্বার ৫ নির্দেশনা, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কত পেলে তোমার সাবজেক্টে পাস, এটা জানা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা খারাপ ছাত্র আসো, মধ্যবিত্ত স্টুডেন্ট আসো তাদের জন্য, ভালো ছাত্রদের হয়তো এগুলা মাথায় আসবে না।
খারাপ ছাত্রদের জন্য কোন বিষয়ে কত পেলে পাস সেটা জানা অনেক বেশি জরুরি। কারণ তোমার যদি পরীক্ষা হলে গিয়ে দেখো তোমার কমন আসলো না, তখন তুমি কি করবা? অন্তত পাস মার্কটা দিয়ে আসতে পারবা। তাই খারাপ ছাত্রদের জন্য অন্তত পাস মার্কটা সবগুলো জানা দরকার। এক এক বিষয়ে এক এক রকমের পাস আছে, যেমন ধরো ম্যাথে একরকম বা এমসিকিউতে 30 মার্কের পরীক্ষা হলে 10 পেলে পাস। এগুলা তোমরা পরীক্ষার আগে জেনে যাবা। নাম্বার 6, খাওয়া এবং ঘুম ঠিক রাখা। খাওয়া এবং ঘুম ঠিক রাখা, কমপক্ষে 7-8 ঘন্টা ঘুমাবা এবং খাওয়াটা ঠিক রাখবা। তোমরা পরীক্ষা যাওয়ার সময় যে আমার ছেলের পরীক্ষা, আমার মেয়ের পরীক্ষা, তোমার মা অনেক বেশি রান্না করলো, বিরিয়ানি রান্না করলো, গুস্ত রান্না করলো, তুমিও খাইলা, অনেক বেশি মজা হয়েছে, অনেক খাইলা। আর পরীক্ষার হলে গিয়ে তোমার অ্যালার্জির সমস্যা, তোমার উপর হচ্ছে খাবারগুলা, তুমি এগুলা কিন্তু করা যাবে না বিলকুল। মাকে বলবা, মা এগুলা সাইডে রাখো, আমি পরীক্ষাটা ভালো মতো দেই, তারপরে তুমি আমাকে যা ইচ্ছা রাইন্দা খাওয়াইও। হ্যাঁ, নাম্বার 7, 7 অনেক, এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা দিয়ে উত্তর মিলানো। তুমি পরীক্ষা দিয়ে আইসা, বাড়িতে আইসা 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 অনেকে কী করে, পরীক্ষা কি কত হইল না হইলো এমসিকিউ মিলানো শুরু করে, কিন্তু এটা করা যাবে না। তোমার যদি পরীক্ষা খারাপ হয় তাহলে এটা ভুলেও না, এটা কিন্তু করা যাবে না, কারণ তোমার মন ভেঙে যাবে, তুমি পরবর্তী পরীক্ষা তোমারও খারাপ হবে। প্রথম পরীক্ষাটা খারাপ করলা করলা, বাকি 2 নম্বর পরীক্ষাও কিন্তু খারাপ হবে। তোমার যদি অনেক বেশি, তোমার যদি ভরসা থাকে যে না, আমি যদি পরীক্ষার উত্তরগুলো মিলাই তাহলে আমার মন খারাপ হবে না বা আমি চিন্তা করব না, তাহলে কিন্তু তুমি মিলাতে পারো। আমি বলবো না মিলাই বেটার, তুমি পরীক্ষা শেষে একবারে এমসিকিউগুলা মিলাবা, নাহলে কি হবে তুমি এই চিন্তায় পরবর্তী, অনেকে আছে ইউটিউবে ভুলভাল ওএমআরসি ভুলভাল সঠিক উত্তর ফিল আপ করে দিয়ে দেয়, তুমি সেগুলো মিলাইয়া মন খারাপ করে বসে থাকো যে আমি ফেল, আমার কি হবে, আমি তো ফেল করে যাব, আমি পরবর্তী পরীক্ষা দিয়ে কী করবো, আমি তো ফেল। তুমি পরীক্ষা দিয়ে এসে উত্তর মিলানোর কোনো দরকার নাই, পরীক্ষা শেষে তুমি মিলাইও। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে এই 7টা বিষয় হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমরা এগুলা অবশ্যই মেনে চলবা, মাথায় রাখবা, কারণ এগুলা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই 7টা নির্দেশনা। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।